বিয়ের যে গেট দিয়ে বর সেজে কনের বাড়িতে যাওয়ার কথা ছিল রনি মিজির, সেই গেট দিয়েই বের করা হলো তার সাদা কাপড়ে মোড়ানো খাটিয়া। যেদিনে কণ্ঠে ভেসে ওঠার কথা ছিল শোভাযাত্রার আনন্দধ্বনি, সেদিন ভেসে এলো বুক ফাটা কান্নার রোল। বিয়ের দিনেই কবরে শায়িত হল বর রনি। আহা জীবন, কতটা অনিশ্চিত, কতটা নির্মম। রঙিন আলোর ঝলকানি, সাজসজ্জায় ভরা উঠোন, অতিথিদের ভিড়ে ভরপুর বাড়ি, সবই মুহূর্তে রূপ নিল শোকে স্তব্ধ নিস্তব্ধতায়। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর ২০২৫ দিবাগত রাত কাপাইকাপ গ্রামের বিল্লাল মিজির বাড়িতে ছিল উৎসবের আমেজ। রাত পোহালেই বাজবে সানাই, বাড়ি ভরে গেছে অতিথিতে। স্বজনরা একে একে তার গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছিলেন। হাসি গানে মুখরিত ছিল পরিবেশ। কিন্তু জীবনের নিষ্ঠুর পরিহাস, হঠাৎ রনি অসুস্থ হয়ে পড়েন। তার কথা বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হতে থাকে। উৎসবের হাসি মুহূর্তেই পরিণত হয় চিৎকারে। তড়িঘড়ি করে তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় চাঁদপুর সদর হাসপাতালের দিকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে হাসপাতালে পৌঁছানোর আগেই রনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হৃদরোগে আক্রান্ত এই তরুণের জীবনের সব স্বপ্ন, সব আশা মুহূর্তেই শেষ হয়ে যায়। বাড়িতে ছড়িয়ে পড়ে নিস্তব্ধতা, হাসি উচ্ছ্বাসের জায়গা দখল করে কান্নার রোল। রনি মিজি ছিলেন বিল্লাল মিজির ছেলে, একজন প্রাণবন্ত তরুণ। গত বছর হাজীগঞ্জ মডেল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছিলেন তিনি। পড়াশোনার সময় পাশের শাহরাস্তি উপজেলার এক তরুণীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুই পরিবারের সম্মতিতে শুক্রবার ১২ সেপ্টেম্বর তাদের বিয়ের দিন ঠিক হয়। কিন্তু সেই স্বপ্নের দিনটি আর এলো না। রনির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে কনের বাড়িতেও। কনের হৃদয় ভেঙে যায়, তার প্রবাসী বাবাও অসুস্থ হয়ে পড়েন। কনে বর্তমানে কুমিল্লার একটি হাসপাতালে চিকিৎসাধীন, আর তার বাবা বিদেশে চিকিৎসা নিচ্ছেন। একটি রঙিন স্বপ্ন, একটি নতুন জীবনের প্রতিশ্রুতি, সবকিছু পলকেই ধূলিসাৎ হয়ে যায়। কনের চোখ থেকে ঝরে পড়ে কয়েক ফোঁটা অশ্রু, আর সঙ্গে হারিয়ে যায় একটি অধরা গল্প। রনির হঠাৎ মৃত্যুতে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত নেমে এসেছে সেই মেয়েটির জীবনে, যার সঙ্গে পরদিনই ছিল তার বিয়ের পিঁড়িতে বসার কথা। রঙিন স্বপ্নে ভরা এক তরুণী এক মুহূর্তেই জীবনের সবচেয়ে বড় শূন্যতার সামনে দাঁড়িয়ে গেল। যে সাজঘরে তার গায়ে বিয়ের শাড়ি ওঠার কথা ছিল, সেই ঘর আজ নিস্তব্ধ। যে গয়না, যে বরের হাত ধরে সংসার শুরু করার প্রতিশ্রুতি, সবই হয়ে গেল অধরা। জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্তটি তার জন্য হয়ে গেল দুঃস্বপ্ন। মেয়েটি এখন হাসপাতালে শয্যাশায়ী, মানসিক আঘাতে ভেঙে পড়েছেন, কথা বলার শক্তি নেই। এক রাতেই তার জীবনের সব রং মুছে গিয়ে অন্ধকার নেমে এসেছে। প্রবাসে থাকা বাবাও ভেঙে পড়েছেন এই শোকে। তার বাস্তবতা এখন শুধু কান্না আর শূন্যতায় ভরা। বিয়ের দিন যা হওয়ার কথা ছিল জীবনের নতুন সূচনা, সেটি আজ তার জীবনের সবচেয়ে বড় অন্ধকার অধ্যায় হয়ে রইল। শুক্রবার জুমার নামাজের পর রনির জানাজা সম্পন্ন হয়। পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। দ্বাদশ গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আবু তাহের প্রধানিয়া জানায়, রনি মিজির দাফন কাফনে উপস্থিত ছিলাম। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
গ্রামের মানুষ, স্বজন, বন্ধু সবাই হতবাক। যে দিনটি ছিল আনন্দের, সেই দিনটি পরিণত হল শোকের দিনে। রনি মিজির এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত, এক মুহূর্তে সবকিছু বদলে যেতে পারে। যে হাসি ছিল মুখে তা কান্নায় রূপ নেয়, যে স্বপ্ন ছিল চোখে তা ধুলোয় মিশে যায়। রনির জীবনের এই অধরা গল্প আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে, কারণ কখন যে সব শেষ হয়ে যায় তা কেউ জানে না। আহা জীবন, কত স্বপ্ন, কত আশা, কত প্রতিশ্রুতি, সবকিছু মুহূর্তেই হারিয়ে যেতে পারে। রনি মিজির মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি আমাদের সবাইকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি শ্বাসই একটি উপহার। রনির আত্মা শান্তিতে থাকুক, আর তার পরিবার ও প্রিয়জনেরা যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন, এই প্রার্থনাই রইল।